আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব 9.2 এর 20 নম্বর অঙ্ক। তো 20 নম্বর অঙ্ক কি বলতেছে, আমাকে সমাধান করতে হবে cos a minus sin a divided cos a plus sin a সমান সমান √3 minus 1 divided √3 plus 1। আচ্ছা, এইটা আমাকে কি করতে হবে, সমাধান করতে হবে। তাহলে সমাধান যদি করতে চাই আমাকে মনে রাখতে হবে এই টাইপের অঙ্ক, মানে 20 নাম্বার টাইপের অঙ্ক যদি এরকম থাকে যে ধরেন cos minus sin, cos plus sin, অথবা উপরে অন্য কোনো অনুপাত থাকে এবং এই পাশে যদি সংখ্যা থাকে, এইরকম টাইপের যদি অঙ্ক পাও, সেক্ষেত্রে আমাকে প্রথমে কি করতে হবে, প্রথমে যেটা করতে হবে সেটা আমাকে যোজন এবং বিয়োজন করতে হবে। আচ্ছা, যোজন বিয়োজন কি সেটা আমি দেখাচ্ছি। তাহলে কি এইরকম টাইপের অঙ্ক আসলে আমাকে প্রথমে কি করতে হবে, যোজন বিয়োজন করতে হবে। তাহলে আমি এখান থেকে শুরু করলাম যে এই উপরের টুকুকে আমি কি করতেছি, উপরের টুকুকে আমি এ ধরতেছি এবং নিচের টুকু আমি কি ধরতেছি, বি ধরতেছি। ধরো কথাটা এরকম, এ ডিভাইডেড বি, এইটাকে যদি আমি যোজন করি, যোজন বিয়োজন করি, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, তাহলে কি করতে হবে, উপরের যে এটা আছে, উপরে যেটা আছে এটা কি করবা, উপরেও দিবা নিচেও দিবা, ঠিক আছে। যোজন বিয়োজন করার নিয়ম, উপরেও এই উপরে যে সংখ্যা সেটা উপরেও দিবা নিচেও দিবা, এবার নিচে যে সংখ্যা বি এইটা কি করবা, উপরে যোগ করবা, যোজন হইলে বিয়োজন করবা, তখন মাইনাস মানে বিয়োজন মাইনাস বি। তার মানে যোজন বিয়োজন বলতে বলতেছে কোনো একটা সংখ্যা উপরে থাকবে সেটাকে উপরেও বসাবা নিচেও বসাবা, আর নিচে যে সংখ্যাটা থাকবে সেইটাকে যোজন বললে উপরে যোগ হবে আর বিয়োজন বললে নিচে বিয়োগ হবে, এটাই হলো যোজন বিয়োজন। আচ্ছা, তাহলে আমি এখানে লিখতে পারি কি, cos a minus sin a। আচ্ছা, এটা কি উপরে যোজন করব, আচ্ছা এটা প্লাস দিলাম, আর এখানে কি cos a minus sin a, উপরের সংখ্যা ঠিক এটার মতো, উপরে উপরে এই সংখ্যাটাকে কি করছি, উপরেও দিছি নিচেও দিছি, সেইটাও ঠিক এরকম cos a minus sin a, এটাকে উপরেও দিছি নিচেও দিছি। এখন যোজন করতেছি কি, তাহলে নিচেরটা উপরে যোগ হবে, তাহলে cos a plus sin a। আচ্ছা, তাহলে এখানে কি আছে মাইনাস, যদি আমি এখানে মাইনাস দিই তাহলে মাইনাস আর এই cos এর আগে কি আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস cos a, তাহলে মাইনাস cos a, আর এখানে মাইনাস আর প্লাস, প্লাস মাইনাসে মাইনাস sin a। তাহলে এইখানে কি হচ্ছে, Same root three minus one root three minus one। আচ্ছা, তাহলে যোজন করব, তাহলে কি আসতেছে রুট থ্রি প্লাস ওয়ান, আর এখানে মাইনাস রুট থ্রি মাইনাস ওয়ান, আর এখানে লিখে দেবো কি যোজন বিয়োজন করে পাই, বা যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে। আচ্ছা শেষ। এখন কি করি দেখো, সাইন এ আর সাইন এ কাটা থাকে কত, উপরে থাকে টু কজ এ। আচ্ছা, আর নিচে কি থাকে, নিচে দেখো লেখা আছে এই কজ এ এই কজ এ কাটাকাটি থাকে কি মাইনাস মাইনাস টু সাইন এ। আচ্ছা, এখানে কি থাকে, এখানে দেখো ওয়ান ওয়ান কাটা, আর এখানে কি রুট থ্রি রুট থ্রি কাটা, তাহলে উপরে থাকে কত রুট থ্রি যোগ রুট থ্রি। তাহলে কি এটাকে এখন মনে মনে এইটাকে তুমি এ ধরো, এইটুকুকে যদি আমি এ ধরি তাহলে এটাও কত এ, তাহলে এ যোগ এ তাহলে কত হয় টু এ, সেই হিসেবে টু বসাইলাম, আর এর পরিবর্তে কত বসাবো এখন রুট থ্রি, তাহলে সেই রুট থ্রি, তাহলে টু রুট থ্রি, আর এখানে কত আসতেছে মাইনাস টু। এখন এই টু এই টু কাটা, এই টু এই টু কাটা, তাহলে থাকে কত minus cos A sine A সমান সমান রুট থ্রি। আচ্ছা, এখন একটা জিনিস খুব ভালো করে দেখো, সরি এখানে মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে কাটা থাকলে কত শুধু cos A divided sine A সমান সমান রুট থ্রি। এখন একটা জিনিস খুব ভালো করে খেয়াল করো, সাইন অথবা sine divided cos divided sine. আচ্ছা, কজ ডিভাইডেড সাইন, এখানে কজ এবং সাইন যদি দেখো রুট থ্রি বলতে কিছু নাই, কিন্তু আমরা এই সূত্রটা জানি কজ ডিভাইডেড সাইন মানে কি কট থেটা। তাহলে কি আমি এইভাবে লিখতে পারি, এইটুকুর পরিবর্তে এই সূত্র লিখতে পারি, এটা কি কট এ। আচ্ছা কট এ, এখন দেখো তো কটের রুট থ্রি কোথায় দেখা যাচ্ছে কি 30 ডিগ্রিতে আছে, তাহলে কট কট 30 ডিগ্রি যদি হয় তাহলে কট কট কাটা থাকলে কত? এ, এর মান কত ডিগ্রি? 30 ডিগ্রি। উত্তর 30 ডিগ্রি। এখন আমরা শিখব 21 নম্বর অঙ্ক। তো 21 নম্বর অঙ্ক কি বলতেছে? এ ও বি সূক্ষ্মকোণ এবং কট এ প্লাস বি সমান সমান 1 এবং কট এ মাইনাস বি সমান সমান √3 হলে এ ও বি এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে এ এবং বি এর মান যদি নির্ণয় করতে হয় তাহলে আমার কি এখানে দুইটা মান দেওয়া আছে, একটা এই মান আর একটা এই মান। তাহলে আমি কি লিখতে পারি? দেওয়া আছে কট এ প্লাস বি সমান সমান 1। আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে কটের যে চিত্র সেই চিত্রে দেখি কটের 1 কোথায় আছে। কটের 1 আছে কত? 45 ডিগ্রিতে। তাহলে আমি লিখতে পারি কট 45 ডিগ্রি। তাহলে কট কট কাটা থাকলো কত? এ প্লাস বি। তাহলে এ প্লাস বি এর মান কত? 45 ডিগ্রি। আচ্ছা, আবার কি লিখতে পারি? আবার কি লিখতে পারি? Cot A minus B equal √3। আচ্ছা, তাইলে cot A minus B equal √3, কটের √3 দেখা যাচ্ছে কোথায় আছে? 30 ডিগ্রিতে আছে। তাহলে আমি লিখতে পারি কট 30 ডিগ্রি। তাহলে কট কট কাটা থাকে কত? A minus B, A minus B সমান সমান 30 ডিগ্রি। আচ্ছা, পাইলাম। তাহলে এটাকে দিব 1 নং সমীকরণ, এটাকে দিব 2 নং সমীকরণ। আমার কিসের মান বের করতে হবে? এ এবং বি। যদি এরকম টাইপের অঙ্ক থাকে তাহলে আমি কি করতে পারি? 1 এবং 2 যোগ করে পাই। 1 যোগ 2 হতে পাই। তাহলে এ প্লাস বি এটা কি এ মাইনাস বি সমান সমান কত? 45 ডিগ্রি প্লাস 30 ডিগ্রি। আচ্ছা, তাহলে বি বি কাটা থাকে কত? 2a, 2a সমান সমান কত আসতেছে? 75 ডিগ্রি। আচ্ছা, তাহলে এ সমান সমান 75 ভাগ 2, তাহলে এর মান কত পাচ্ছি? এর মান পাচ্ছি 1 2 3 আর 7। তাহলে এখন এটা এর মানটা আমি কি পাচ্ছি? 37.5 ডিগ্রি। ঠিক আছে, তাহলে এ এর আচ্ছা, এ এর মান, আচ্ছা এ এর মান আমি কি কোথায় বসাতে পারি? এখানেও বসাতে পারি, এখানেও বসাতে পারি, যেখানে খুশি বসাতে পারি, অথবা 1 2 বিয়োগ করেও পেতে পারি। তাহলে আমি কি করলাম, আপাতত এ এর মান আমি একে বসাই, 1 নং এ বসাই। তাহলে 1 নং এ যদি বসাই তাহলে এর মান হচ্ছিল 37.5 ডিগ্রি প্লাস বি সমান সমান 45 ডিগ্রি। আচ্ছা, তাহলে বি সমান সমান 45 ডিগ্রি মাইনাস 37.5 ডিগ্রি, তাহলে বি সমান সমান কত আসতেছে? এইদিকে আড়াই আর ওইদিকে 5, তাহলে 7.5, 7.5 ডিগ্রি। তাহলে এর মান এবং বি এর মান পাইছি। এখন কথা হচ্ছে আমাদের উত্তরে কি লেখা আছে? 37 এইরকম ডিগ্রি দেওয়া আছে। এটাও সঠিক, এটাও সঠিক, যেটা খুশি আমরা করতে পারি। তো সাধারণত তুমি তোমার মতো করে এটাও করতে পারো, এটাও করতে পারো। সেক্ষেত্রে আবার কি 7.5 আছে, 7.5কে কীভাবে লিখতে পারি? এইভাবে আমি লিখতে পারি, ঠিক আছে? যেটা খুশি তোমরা করতে পারো।